ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথিতে মহারাজের কথাই স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুর যেমন এক আশ্চর্য মানুষ ছিলেন, তেমনি শ্রীরামকৃষ্ণদেবের পার্ষদরাও ছিলেন প্রত্যেকেই এক একজন আশ্চর্য মানুষ। স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজও ছিলেন ঠিক তেমনই। ক্ষাত্র বীর্যের সঙ্গে ব্রহ্ম তেজের সংমিশ্রণে আনন্দময় পুরুষ ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। ষড়রিপুর বন্ধন ছাড়া একেবারে মুক্ত বিহঙ্গ। তাকে সেই জন্য বলা হয় যেন এ যুগের দধীচি। সেই পুরাকালে দধীচি মুনি যেমন তার হাড় দিয়ে দেবতার ইন্দ্রের নির্মিত সেই বজ্র নির্মাণের জন্য নিজের অস্থি পর্যন্ত বিসর্জন দিয়েছিলেন, সেই রকম এ যুগেও সবটা তিনি করেছিলেন স্বামী বিবেকানন্দের নির্দেশে। একবার বরানগর মঠে অবস্থান করার সময় স্বামীজির নির্দেশে স্বামী সারদানন্দজি মহারাজ পায়ে হেঁটে নবদ্বীপের পথে যাত্রা করলেন। তার সঙ্গ নিলেন স্বামী শিবানন্দজি এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। রাস্তায় বেরিয়ে শরৎ মহারাজ আর মহাপুরুষ মহারাজ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে দেখতে না পেয়ে চলতে লাগলেন। সূর্য মাথায় উঠল। তারা বিশ্রামের জন্য একটা বাগানের সামনে বসলেন। হঠাৎ দেখলেন ত্রিগুণাতীতানন্দজি মহারাজ ওই বাগান থেকে বেরিয়ে এসে বলছেন, দুপুর হয়েছে তো, তাই স্নান করে পিতৃ রক্ষা করে নিলাম। পিতৃরক্ষা শুনে তারা অবাক, সেটা কি করে সম্ভব? স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ বুঝিয়ে বললেন যে বাগানের পুকুরে স্নানটি সেরে তিনি দেখলেন কচি দুর্বাঘাস রয়েছে, সেই দুর্বা খেয়ে তিনি পিতৃরক্ষা করলেন। ব্রহ্মজ্ঞ পুরুষের এমনই সব সৃষ্টি ছাড়া কাণ্ড কারখানা।
স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের এই দিব্যদেহে অবস্থানকাল তিরিশে জানুয়ারি আঠারোশো পঁয়ষট্টি থেকে দশই জানুয়ারি উনিশশো পনেরো। সার্ধ শতবর্ষ অতিক্রান্ত হয়ে গেছে দু হাজার পনেরো সালেই। তবুও পঞ্চাশ বছর বয়সে তিনি এই ধরাধামে বিরাজ করেছেন এবং সত্যি সত্যি তিনি জগৎ গঠনে এবং পরিবর্তনে অসামান্য ভূমিকা পালন করেছেন। বহুমুখী প্রতিভার অধিকারী স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ যেন স্বামীজির ট্রিপল এইচ কম্বিনেশনকে জগতের কাজে নিয়োজিত করেছিলেন সারা জীবন ধরে। কোনো ফাঁক ছিল না তার কাজে এবং ভাবে। কঠোর সংযত জীবন এবং অত্যধিক জীবনী শক্তি ও অতিরিক্ত শারীরিক শক্তি এবং ইচ্ছা শক্তির অধিকারী ছিলেন এই মহাপুরুষ। স্বামী বিবেকানন্দ তখন নিউ ইয়র্কে আছেন, আঠারোশো ছিয়ানব্বই সালের কথা। সেখান থেকে তৎকালীন আলমবাজার মঠে একটা চিঠির শেষে তিনি লিখছেন, তোর নামটা একটু ছোটোখাটো কর দেখি বাবা। কি নাম রে বাপ, একখানা বই হয়ে যায় এক নামের গুঁতোয়। ওই যে বলে হরিনামের ভয়ে যম পালায়, তা হরি ওই নামে নয়, ওই যে গম্ভীর গম্ভীর নাম, তার গুঁতোয় যমের চোদ্দ পুরুষ পালায়। নামটা একটু সরল করলে ভালো হয় নাকি? এখন বোধহয় আর হবে না, ঢাক বেজে গেছে। কিন্তু কি জাহাদারি যমতারণে নামই করেছ। গুরুভাই সারদা প্রসন্নের প্রতি স্বামীজির ভালোবাসায় ভরা এমন এক সরস মন্তব্যে ধরা পড়েনি যে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের এই সন্ন্যাস নামের স্রষ্টা আসলে কে। ঠাকুর তাঁর এই চিহ্নিত সন্তানকে শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা নিতে পাঠিয়েছিলেন এবং অনুমান করা যায় ঠাকুরের দেহরক্ষার পর তিনি শ্রী শ্রী মায়ের কাছেই দীক্ষিত হন, কারণ স্বামী যোগানন্দজি ছিলেন মায়ের প্রথম দীক্ষিত সন্তান। কিন্তু শ্রী শ্রী মায়ের কাছে নীরবতা এবং সহনশীলতার দীক্ষা যে তিনি আগেই পেয়েছেন। শ্রী শ্রী মায়ের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস এবং ভক্তি। একবার শ্রী শ্রী মায়ের জন্য ঝাল লঙ্কা কিনতে আনতে বলা হয়েছিল ওকে। স্বামী ত্রিগুণাতীতানন্দজি বাগবাজার থেকে লঙ্কা চাকতে চাকতে পায়ে হেঁটে বড়বাজারে পৌঁছে ঠিক ঠিক ঝাল লঙ্কা পেয়ে কিনে আনলেন। ততক্ষণে তার জিভ ফুলে গেছে, কিন্তু তিন গুণের পাড়ে না গেলে কি ত্রিগুণাতীত হওয়া যায়? আমরা জানি যে শ্রীরামকৃষ্ণ কথামৃতে ঠাকুরের সেই সরস গল্প যে যে গল্পের মধ্যে তিনটি ডাকাতের মধ্যে প্রথমটি তমগুণ, তমগুণ বিনাশ করে, দ্বিতীয় ডাকাত রজগুণ, রজগুণে মানুষ ঈশ্বরকে ভুলে সংসারে বদ্ধ হয়, আর তৃতীয়টি সত্যগুণ, দয়া ধর্ম ভক্তি থেকেই সত্যগুণ হয়। সত্যগুণ সিঁড়ির শেষ ধাপ, তারপরে যে ছাদ পরব্রহ্ম। এই তিনটি গুণের পার হলে তবে সেই ছাদে যাওয়া যায়। তাই ঠাকুর বললেন না, ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। সেদিক থেকে ঠাকুরের পার্ষদরা প্রত্যেকেই ত্রিগুণাতীত। তবু আমাদের মানতেই হয় যে শ্রীরামকৃষ্ণ পার্ষদ সারদা প্রসন্ন মহারাজ সর্বদাই তার ত্রিগুণাতীত অবস্থাকে প্রতিটি কাজে প্রতিফলিত করেছেন। এবং সত্যি সত্যিই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তো কথার কথার গুরু ছিলেন না, তিনি ছিলেন তার পার্ষদদের জীবনশৈলীর কারিগর। ইচ্ছা মতো তিনি তাদের ভেঙেছেন, আবার গড়েওছেন। শ্রী শ্রী মাকে নিয়ে চলেছেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ জয়রামবাটির পথে। তিনি চলেছেন পায়ে হেঁটে আর মা চলেছেন গরুর গাড়িতে। রাত্রে গরুর গাড়িটা এমন এক গভীর গর্তময় স্থানে এসে পড়ল যে হয় গাড়ি উল্টে যাবে কিংবা ঝাঁকুনিতে মায়ের ঘুম ভেঙে যাবে। অবস্থা বুঝেই ত্রিগুণাতীতানন্দজি মহারাজ সেই গর্তে শুয়ে পড়লেন। তার দেহের ওপর দিয়ে গাড়ি চালানোর আদেশ দিলেন। ইতিমধ্যে মায়ের ঘুম ভেঙে যাওয়ায় তিনি সেই কাণ্ড দেখে নেমে এসে তাকে ভৎসনা করতে লাগলেন। এমন ক্ষাত্র বীর্য তো মহাভারতে কর্ণের চরিত্রেই পাওয়া যায়। নিদ্রামগ্ন গুরু পরশুরামের মস্তক কোলে নিয়ে ভয়ঙ্কর কীট দষ্ট হয়ে নীরবে বসেছিলেন কর্ণ, রক্তাক্ত হয়ে। পাছে গুরুর নিদ্রাভঙ্গ হয়। ঠিক এরকমই ছিলেন এই স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। পেটের অসুখে ভুগছেন দেখে রাজা মহারাজ তাকে ডাক্তার বিপিন ঘোষের কাছে পাঠালেন। সাধু সেবার সুযোগ পেয়ে আর আহারে রুচি আছে জেনে ডাক্তারবাবু জানতে চাইলেন তিনি কি খেতে চান। ত্রিগুণাতীতানন্দজি মহারাজ রসগোল্লা খেতে চাইলে ডাক্তারবাবু দু টাকার রসগোল্লা, এবং তখনকার দিনে সেটা দু ডজনেরও বেশি, একটা থালায় সাজিয়ে নিয়ে এলেন এবং ত্রিগুণাতীতানন্দজি মহারাজ সবটা ভক্ষণ করলেন। এরপর ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করলেন কেন তিনি এসছেন। যখন শুনলেন পেটের অসুখের কারণে, তখন বললেন তাহলে এত রসগোল্লা খেলেন কেন? ত্রিগুণাতীতানন্দজি সহজ উত্তর দিলেন, তা আপনি দিলেন, আমি কি করব। স্বামী প্রেমানন্দজি একবার সাড়ে সাত সের ঘন দুধ ধীরে ধীরে দিচ্ছেন আর স্বামী ত্রিগুণাতীতানন্দজি খেয়ে চলেছেন। দেয়া থামল, খাওয়াও শেষ হলো। আবার রোজ একটা মাত্র কলা খেয়ে বেলুড় মঠের বেলতলায় পড়ে থেকেছেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি সাত দিন। আবার এই মানুষটি একসময় বরানগর মঠে ছোট্ট একটা ঘরে দরজা বন্ধ করে কঠোর তপস্যা শুরু করেছিলেন, আহার নিদ্রা সব ভুলে গিয়ে।
অর্থাৎ এরা জীবন দিয়ে দেখিয়ে গেছেন আদর্শটি কোথায়, এবং অসীম উদ্ভাবনী শক্তির অধিকারী ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। স্বামীজির দেহত্যাগের পর সেই বছরই নভেম্বর মাসে, অর্থাৎ উনিশশো দুই সালের নভেম্বর মাসে প্রথম দিকে ত্রিগুণাতীতানন্দজি মহারাজ সমুদ্রপথে কলম্বো, জাপান হয়ে সান ফ্রান্সিসকোতে পৌঁছন এবং এটাই তার জীবনের শেষ পর্বের পূর্ব নির্ধারিত কর্মক্ষেত্র, বলা হয় তপস্যা ক্ষেত্র। অসীম কর্মদক্ষতা, নির্ভীকতাকে পাথেয় করে তিনি সান ফ্রান্সিসকোতে বেদান্ত প্রচার করেছিলেন। গীতা, উপনিষদ, ব্যাখ্যা, বক্তৃতা, ভক্তিগীতি এগুলোই ছিল তার মূল উপজীব্য। এবং সান ফ্রান্সিসকোতে বেদান্ত সমিতি নিজস্ব জমি কিনে সেই মন্দিরের নকশা নিজেই করেছিলেন।
তো হঠাৎ একটু আনমনা হয়ে সেবককে বললেন, দেখ একটু পরে তিনটে ছেলে আসবে, ওদের আমার কাছে পাঠিয়ে দিস, তোরা এখন যা, দরজাটা ভেজিয়ে দে। তারা চলে গেল। একটু পরেই ছেলে তিনটে এলো, কিন্তু ওদের চেহারা হাবভাব সেবকের ঠিক ভালো লাগছিল না। তবুও মহারাজ যখন বলেছেন পাঠাতে, পাঠিয়েছেন, কিন্তু নিশ্চিন্ত হতে পারেননি, একটু দূর থেকে লক্ষ্য করছিলেন। রাজা মহারাজ জিজ্ঞেস করলেন, এই তোমরা কি করো? তারা বলল, আমরা পকেট মারি। এই কথা শুনে রাজা মহারাজ পকেট মারের গল্প শুরু করে দিলেন এবং এত ধরনের পকেট মারার গল্প বললেন যে তারা আশ্চর্য হয়ে গেল। পকেট মারদের যে নেতা, তার পকেট আবার তার স্ত্রী কী করে মারে, সেই সব গল্প মহারাজ বলছেন, আর ছেলেগুলো হেসে একেবারে গড়াগড়ি খাচ্ছে। মহারাজ একজন সেবককে ডেকে বললেন, ওদের প্রসাদ দে। সেবক প্রসাদ দিয়ে গেল, মহারাজকেও গড়গড়াটা দিয়ে গেল। মহারাজ গড়গড়াটা টানছেন, একটু পরেই লক্ষ্য করলো তারা যে মানুষটি অর্থাৎ রাজা মহারাজ যেন আর ইহ জগতে নেই, সমাধিস্থ, হাতে শুধু নলটি ধরা। মহারাজকে আভূমি প্রণিপাত করে আনন্দ করতে করতে তারা চলে গেল। হোটেলে ফিরলে মালিক তাদের দেখেই বলছেন, কেমন দেখে এলেন মহাপুরুষকে? তখন তারা বলছেন সেই তিনটে গুন্ডা প্রকৃতির ছেলেকে, আপনারা কেউই তাকে চেনেননি, আপনারা তাকে দর্শন করেননি, এক আনন্দময় পুরুষকে দেখে এলাম, যদি আবার কখনো ভুবনেশ্বরে আসি তাকেই দর্শন করতে যাব, আর কাউকে নয়। এই রাজা মহারাজের মতন শক্তিশালী উচ্চ আধারকে উচ্চ আধ্যাত্মিক স্তর থেকে এনেছেন ঠাকুর। আর যোগিন মহারাজকেও সংসার আশ্রমে প্রবেশ করিয়েছেন। ঠাকুর বিবাহিত ছিলেন, তিনি গৃহস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম এই দুটিকে আজকের ভাষায় ওয়েল ডিফাইন্ড করে দিয়ে গেছেন। গৃহী ভক্ত বা নারী ভক্তদের জন্য একটি দল রেখে গেছেন।
তা নয়, ত্যাগী সন্তানদের মধ্যেও দুজন ঈশ্বর কোটি। স্বামী যোগানন্দ, স্বামী ব্রহ্মানন্দ ছাড়াও স্বামী শিবানন্দ এবং স্বামী অদ্বৈতানন্দ চারজন সন্তানকে দিয়ে সংসারটাও করিয়ে নিয়েছেন। এবং সংঘ জীবনে ভালোবাসার যে তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে স্বামীজি নিবেদিতাকে বলেছিলেন, আজ যদি আমি মদ্যপ অসচ্চরিত্র হয়ে যাই, আমার শিষ্যরা যদি আমাকে লাথি মেরে তাড়িয়ে দেয়, কিন্তু এমন গুরু ভাই আছে যাদের কাছে আমি সেই নরেনই থাকব, ওই রাজা মহারাজকে। একদিন স্বামীজি নির্ভয়ানন্দজিকে বললেন যে আজকে একটু রাজাকে পাঠিয়ে দিস, তোরা যে দলাই মলাই করিস ও আমার ঠিক পোষায় না, রাজার খুব শক্তিশালী দেহ, ও বেশ আমাকে ভালো করে মেসেজ করবে। রাজা মহারাজকে খবরটা দেওয়া হলো, তিনি সঙ্গে সঙ্গে একেবারে পালোয়ানের মতন বেঁধে স্বামীজির শরীরটাকে দলাই মলাই করতে আরম্ভ করলেন। নির্ভয়ানন্দজি অনেকক্ষণ অপেক্ষা করে একটা কাজের অছিলায় ঢুকলেন, দেখলেন রাজা মহারাজ মেসেজ করে চলছেন আর খুব ঘামছেন। ঘটনাটা সন্ধেবেলাতেই শেষ হয়ে যায়, কিন্তু সাধু ব্রহ্মচারীরা অনেকেই সেই যুগে এই ঘটনার ভেতরে ঢুকতে পারেননি, গভীরে ঢুকতে পারেননি। তাদের অনেকেরই মনে হলো স্বামীজি কেন রাজা মহারাজকে দিয়ে এই কাজটা করালেন। তারা মহাপুরুষ মহারাজকে মাধ্যম করলেন। যখন রাত্রে প্রসাদ ধারণের পর তারা মহাপুরুষ মহারাজকে বলছেন, তখন মহাপুরুষ মহারাজ শুনতে শুনতে বলছেন, আহা আহা, রাজার কি ভাগ্য, রাজার কি ভাগ্য, স্বামীজি যদি আমাকে একটু ডাকতেন, স্বামীজিকে একটু সেবা করে ধন্য হতাম। স্বামীজি শিবাবতার, স্বামীজি স্বয়ং শিব, আহা রাজার কি ভাগ্য। এই রাজা মহারাজের এরকম সব মজার মজার ঘটনা, মজার মজার জীবন দর্শন, কিন্তু তার মধ্যে দিয়েও একটা উচ্চ আধ্যাত্মিক তত্ত্বকে, আধ্যাত্মিক শক্তির বিকিরিত স্ফুরণ আমরা রাজা মহারাজের জীবনে দেখতে পাই। সেই জন্যই রাজা মহারাজ বলছেন না যে ঠাকুর এবারে এলেন জীবলোক এবং শিবলোকের মধ্যে একেবারে একটা ব্রিজ করে দিয়ে গেলেন, একটা একটা যেন সেতু করে দিয়ে চলে গেলেন। এবং ঠাকুরের শরীর চলে যাওয়ার পর বেলুড় মঠের প্রাচীন সন্ন্যাসীরা অনেকেই বলতেন যে ঠাকুরের লীলাবসান হলেও স্বামী ব্রহ্মানন্দজি প্রতিদিন প্রতি মুহূর্তে শ্রীরামকৃষ্ণের সঙ্গেই থাকতেন। এমন কোনো মুহূর্ত ছিল না যখন শ্রীরামকৃষ্ণের দিব্য সান্নিধ্যে তিনি থাকতেন না। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যের যে গণ্ডি বা বলয়, তার মধ্যে তিনি নিত্য নিরন্তর অবস্থান করতেন।
তার একজন সেবক বলছেন, একদিন মাঝরাতে ঘুম ভেঙে গেল, দেখি মহারাজ জেগে বিছানায় বসে আছেন। এক মুহূর্তে নানান চিন্তা খেলে গেল, কেন ঘুম ভাঙল মহারাজের? কোনো অসুবিধে হচ্ছে কি? মশারির ভেতর কি মশা ঢুকলো, নাকি গরম লাগছে? জানলা খুলে দেবো? এই সব ভাবছেন সেবক। এমন সময় মহারাজ আপনা আপনি মন থেকে থেমে থেমে বলে উঠলেন, এ কি হলো? এমন তো কখনো হয় না। ভাবছি মহারাজ আর কি বলেন। এমন সময় শুনতে পেলাম মহারাজ বলছেন, ঠাকুর এলেন আর কিছু না বলেই চলে গেলেন। এই এই যে একেবারে যেন ডিভাইন কমিউনিকেশন, অর্থাৎ ঠাকুরের প্রত্যক্ষ সান্নিধ্য, সেটা যেন একেবারে রাজা মহারাজের জীবনে এটি দেখতে পাওয়া যায়, প্রত্যক্ষ সান্নিধ্য। এক অচিন জগতের মানুষ ছিলেন এই স্বামী ব্রহ্মানন্দজি। স্বামী ব্রহ্মানন্দজি বলতেন, কথামৃত হচ্ছে এই যুগের বেদ, এই যুগের শ্রুতি। যদি প্রতিদিন কেউ কথামৃত পাঠ করে নিরবিচ্ছিন্নভাবে বারো বছর ধরে, একদিনও বাদ না দিয়ে, তাহলে তার ব্রহ্মজ্ঞান হয়ে যাবে, হবেই হবে। এবং সেই জন্য এই সাধারণ সংসারী মানুষের জন্য রাজা মহারাজ একটা সহজ পথ দিয়ে দিচ্ছেন, যদি কেউ কথামৃত একটানা বারো বছর পাঠ করে। পরবর্তীকালে সন্ন্যাসীরা বীরেশ্বরানন্দজিকে, নির্বাণানন্দজিকে জিজ্ঞেস করেছিলেন, যদি একদিন বাদ যায় তাহলে কী হবে? তখন তারা বলেছিলেন, সেদিন থেকে আবার বারো বছর একাদিক্রমে নিরবিচ্ছিন্নভাবে পড়তে হবে। যদি কেউ পড়তে পারেন তাহলে রাজা মহারাজ দায়িত্ব নিয়ে বলছেন যে তার ব্রহ্মজ্ঞান হবেই হবে। তখন বেলুড় মঠে গঙ্গার ধার বাঁধানো হচ্ছে, স্বামী বিজ্ঞানানন্দজি আছেন, নৌকো করে গঙ্গার ওপর দিয়ে কয়েকজন লোক যাতায়াত করছেন। তো একদিন গঙ্গার ধারে স্বামীজির বাড়ির নিচের বারান্দায় কয়েকজন প্রবীণ সাধু বসে আছেন। একজন সাধু ঠাকুরেরই সন্তান, সামনের ঘাটে গঙ্গায় নেমেছেন, হয়তো স্নান করবেন। ঘাটের পাশ দিয়ে একটা নৌকো যাচ্ছে, যাত্রীরা বলছে বেটারা বেশ আছে, একটা ব্যঙ্গ বিদ্রুপ করে। আবার এদিকে রাজা মহারাজ যখন গঙ্গার ধারে কদম গাছটার তলায় পায়চারি করছেন, নৌকো সেদিকে এলে তার দিকে তাকিয়ে বলছে, ওই লোকেরাই, কিন্তু যাই বলো এদের দেখলে মনে হয় যেন দেবতা চলে বেড়াচ্ছে। তাই রাজা মহারাজ এই যুগে আমাদের মধ্যে আমাদের মতোই কিন্তু বাস করে গেছেন, কিন্তু আমাদের মতন ছিলেন না, তিনি দেবলোকের বাসিন্দা ছিলেন। তাই তার কথা বা তার কথাই হচ্ছে দেবলোকের কথা। এবং সেই জন্য ভদ্রকে তিনি খুব সুন্দর করে বলছেন, যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও মানুষ যখন তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে অসার মায়ামোহের সমুদ্রে ডুবে থেকে মনে করে বেশ আছি, তখন তিনিও বলেন বেশ থাকো। আবার যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে এ জীবনে করলুম কি, তখন ভগবানও বলেন করলি কি। মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাবে তাই পাবে। দেবত্ব চাও দেবত্ব পাবে, পশুত্ব চাও পশুত্ব পাবে। ভগবান দুটি জিনিস দিয়েছেন, বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়, আর অবিদ্যার আশ্রয় নিলে মানুষ পশুভাবাপন্ন হয়। তাই এই দুটি জিনিসই ভগবান দিয়েছেন জীবকে, এবং এই দুটোর মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও দিয়েছেন। তাই মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেরকমই পাবে। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। কারণ তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে তার ভালো মন্দ ভোগ করছো, তার জন্য তাকে দোষ দিলে চলবে কেন? এবং রাজা মহারাজ বারবার বলতেন যে ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ তখন তার কৃপা নিশ্চয়ই পেয়েছ জানবে, সেই কৃপার সদ্ব্যবহার করো। আমরা এই রাজা মহারাজের জন্মতিথির পুণ্য প্রবাহে যেন ভগবানের কৃপার সদ্ব্যবহার করতে পারি। গত দিন ভুবনেশ্বর মঠে ঠাকুরের দিব্য জীবনের কথা স্মরণ মনন করে সত্যি মনটি আনন্দে ভরে গেছে। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই রাজা মহারাজের চরণে অঞ্জলি দিলাম। নমস্কার।
জানুয়ারি উনিশশো পনেরো অচিন বিদেশ ভুবিয়ে তিনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছিলেন। তিনি বক্তৃতাদানে রত ছিলেন। আচমকা এক বিকৃত মস্তিষ্ক শিষ্যের নিক্ষিপ্ত বোমার আঘাতেই তার দেহ বিদীর্ণ হয়েছিল। তিনি বলেছিলেন, পরিশ্রমী হও, শৃঙ্খলাবদ্ধ হও, চরিত্র গঠন করো, শেষ পর্যন্ত ধৈর্য হারিও না, আত্মোপলব্ধির পথে এগিয়ে যাও এবং মুক্ত হও। সেজন্য স্বামীজি যে দর্শন শিখিয়েছিলেন, স্বামী তুরীয়ানন্দজি মহারাজ আদর্শ সন্ন্যাসীর জীবন দেখালেন, আর স্বামী ত্রিগুণাতীতানন্দজি দেখিয়েছিলেন নিষ্কাম কর্মযোগ। মার্কিন শিষ্য স্বামী যোগেশানন্দজিকে তিনি বলেছিলেন যে বাইরে থেকে দেখলে মনে হয় সন্ন্যাসীরা সবাই ভিন্ন ভিন্ন প্রকৃতির, কিন্তু একটু তলিয়ে দেখো, দেখবে সবই এক, সকলেরই মনের গহনে শ্রীরামকৃষ্ণ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।